চট্টগ্রামে খাজা মঈনুদ্দিন চিশতী আজমীরের বার্ষিক উরস শরীফ উদযাপন করা হয়েছে। সৌজন্যে ছিলেন মোহাম্মদ জহিরুল ও পরিবারবর্গ। বিস্তারিত দেখুন সংগ্রামী স্বাধীন টোয়েন্টি ফোর টিভির মোহাম্মদ সাদ্দাম হোসেনের প্রতিবেদন।
ভান্ডারীর আস্তানা, বিভিন্ন অলি আল্লাহর ওনার আব্বাও আমার ভাই, আমার পীর ভাই মজিব বাবার রুহানি সন্তান, আমিও মজিব বাবার সন্তান। উনি ওনার আব্বা উরুসটা করছে, এখন উনি করতেছে। আজকে আমাদের চট্টগ্রাম তরিকত কাওয়াল সাংস্কৃতিক যত কাওয়াল শিল্পী আছে আমরা সবাই ওনার ডাকে সাড়া দিছি, যাতে অলি আল্লাহর গোলামি করতে পারি আমরা, অনুষ্ঠান যাতে সুন্দর হয়, আগামী ভবিষ্যতে যাতে আরো সুন্দর হয়, আরো ভালো হয়, আমরা সহযোগিতা করবো ওনাকে
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনাদের সহযোগিতা আমরা কামনা করি। যারা আমাদের এটা দেখতেছেন সবাই আমার জহির ফকিরের ভাইয়ের কাছে আসবেন। উনি মাইজভান্ডারী অনুসারী, উনি গৌসুল আজম মাইজভান্ডারী গৌসুল জামান দয়াল শফি বাবার সন্তান, আমার মুর্শিদ কেবলা আলহাজ মাওলানা সৈয়দ মুজিবুল বশর বাবাজান কেবলা কাবার রুহানি সন্তান। ওনার এজাজত নিয়ে এই কার্যক্রমগুলো হচ্ছে, এগুলো যুগ যুগ ধরে হয়ে আসতেছে, যতদিন কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ এটা হইতে থাকবে, হবে। আপনাদের সকলের এই সহযোগিতা কামনা করি। আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে রাখলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। আসলে আমরা এই অনুষ্ঠানটা করতেছি আজকে প্রায় তিন বছর। এই বছর সকলের সহযোগিতায়, আপনাদের ভালোবাসায় আমরা খুব সুন্দর সুশৃঙ্খলভাবে এই আয়োজন করতে পেরেছি এবং সফল হয়েছি। এই জন্য আল্লাহ রাব্বুল আলমীর দরবারে লাখো কোটি শুকরিয়া, এবং যত অলিয়া উলিয়া আছে, পীর পয়গাম্বর আছে, প্রত্যেকের দরবারে আমাদের শুকরিয়া জ্ঞাপন করি। তার সাথে বিশ্বের যত মানব প্রেমিক আছেন, সঙ্গীত প্রেমিক আছেন, সকলের সফলতা কামনা করি, বিশ্বের শান্তি কামনা করি। আজকে আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে বিশ্বের সকল মানুষকে ভালোবাসা দিয়ে আমাদের এই সংগঠনের উত্তরোত্তর সাফল্য কামনা করি। আমি আসলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবং আপনাদের আজকে সি প্লাস টিভিকে ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।
আমার তরিকত কাওয়াল সাংস্কৃতিক ফোরামের আজকে এই অনুষ্ঠানে আমরা সফলভাবে অনুষ্ঠানটি পরিচালিত করতে পেরে আমি ধন্য মনে করছি। সকলের দোয়া কামনায়, সকলের দোয়া চাই, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
সালাম রহমতুল্লাহ বরকাত। আসসালামু আলাইকুম। আজকে চট্টগ্রাম তরি কাওয়াল তরিকত সাংস্কৃতিক ফোরামের উদ্যোগে আয়োজিত তরিকার প্রসার প্রসারের মাধ্যমে আজকের অনুষ্ঠানটা আমরা সফলতা মনে করি। শুকরিয়া আল্লাহর কাছে, লক্ষ কোটি শুকরিয়া। আমরা আশা করি আমাদের সংগঠন ভিত্তিক সকল সদস্যবৃন্দকে নিয়ে আগামীর মধ্যে আমরা আরও এগিয়ে যাওয়ার আশাবাদী, ইনশাল্লাহ আশাবাদী। মালিকের দরবার আমরা লাখো কোটি শুকরিয়া জানাচ্ছি। আপনাদের ময়া আমাদের কাম্য। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। চট্টগ্রাম তরিকত সাংস্কৃতিক ফোরাম একটি সম্পূর্ণ রাজনৈতিক এবং সেবামূলক প্রতিষ্ঠান। এই সংগঠনের উদ্যোগে আমরা বিশেষ করে চট্টগ্রামের দরবারে যত শিল্পীবৃন্দ আছেন তাদের যে কোনো দুঃসময় দুর্যোগে এই তরিকত সাংস্কৃতিক ফোরাম তাদের পাশে থাকেন। আমি আপনাদের সবার পক্ষ থেকে দেশবাসীকে এই ফোরামের উত্তরোত্তর সমৃদ্ধি এবং সফলতা কামনা করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমি কাওয়াল জয়নাল আবেদিন সোহেল, সংগঠন চট্টগ্রাম তরিকত কাওয়াল সাংস্কৃতিক ফোরামের অর্থ সম্পাদক। তো আলহামদুলিল্লাহ আমরা আজকে অনুষ্ঠান শ্রদ্ধেয় গুরু আক্তার আমির কাওয়ালের পরিচালনায় আজকে আমরা সুন্দরভাবে সফলভাবে অনুষ্ঠান পরিচালিত করতে পেরে আমরা ধন্য মনে করছি।